ভাবুন তো, দরজায় তালা লাগিয়ে আপনি আপনার ঘর সুরক্ষিত করবেন বা করছেন, কিন্তু চোর ভাবছে পাশের বাড়ির জানালা দিয়ে সে আপনার অন্দরমহলে ঢুকে পড়বে। ঠিক এই পরিকল্পনায় করেছিল তুরস্ক বা তার্কি। ইউরোপীয় ইউনিয়নের কাঁধে বন্দুক রেখে ভারতের বিশাল বাজারের দখল নিতে চেয়েছিল তারা। কিন্তু ভারত কি আগের মতো সেই পুরনো ভুল করল, নাকি নয়াদিল্লির সাউথ ব্লক থেকে এমন এক ডিপ্লোম্যাটিক মাস্টারস্ট্রোক দেওয়া হয়েছে যা তুরস্কের সমস্ত হিসাব নিকেশ তছনছ করে দিয়েছে? আজ আমরা পর্দাফাঁস করব ভারতের সেই সাইলেন্ট ওয়ারের, যেখানে রণক্ষেত্র কোনো সীমান্ত নয়, বরং গ্লোবাল ট্রেড মার্কেট। আজকের বিশ্লেষণ বলে দেবে ভারত এখন আর কোনো সাধারণ বাজার নয়, বরং এক অপরাজেয় ইকোনমিক সুপার পাওয়ার। নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আমরা আজ সরাসরি কথা বলবো জিওপলিটিক্স, ন্যাশনাল ইন্টারেস্ট এবং গ্লোবাল পাওয়ার প্লে নিয়ে। আপনি যদি একজন গর্বিত ভারতীয় হিসেবে ভারতের এই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের অংশীদার হতে চান, তবে আজকের এই দীর্ঘ বিশ্লেষণটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আজ আমরা প্রমাণ করব যে মোদি যুগের ভারত কোনো সমঝোতা নয়, বরং অধিকারের ভাষায় কথা বলতে জানে। সম্প্রতি বিশ্ব রাজনীতিতে একটি বড় আলোড়ন সৃষ্টি হয়েছে। ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এক যুগান্তকারী ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চূড়ান্ত রূপ নিচ্ছে। ইইউ মানে সাধারণ কোনো সংগঠন নয়, এটি 27টি দেশের একটি অর্থনৈতিক জোট। জার্মানি, ফ্রান্স, ইতালির মতো বিশ্বের শীর্ষস্থানীয় অর্থনীতির দেশগুলো এখানে রয়েছে। এই চুক্তির ফলে ভারত ইউরোপের বাজারে প্রায় 99% পণ্যের উপর জিরো ট্যারিফ অ্যাক্সেস পেতে চলেছে। অর্থাৎ ভারতের তৈরি কাপড়, জুতো বা সফটওয়্যার যখন ইউরোপের পৌঁছাবে, তখন ইউরোপের সরকার তার উপর কোনো বাড়তি কর বা ট্যাক্স বসাবে না। এটি ভারতের টেক্সটাইল এবং IT সেক্টরের জন্য কয়েক বিলিয়ন ডলারের মুনাফা নিশ্চিত করবে। কিন্তু ঠিক এই সোনালি সুযোগের আড়ালে একটি কালো ছায়া ছিল, যার নাম টার্কি। প্রশ্ন উঠল, এই চুক্তির ফায়দা তুরস্ক ঘুরপথে তুলে নেবে না তো? ভারত কি নিজের অজান্তেই তার শত্রু মনোভাবাপন্ন দেশকে ভারতের বাজারে অবাধ প্রবেশাধিকার দিয়ে দিল? বিষয়টা পরিষ্কার করতে একটি সহজ সরল উপমা দিই। ধরুন আপনার একটা ক্লাব আছে, যেখানে শুধু সদস্যদের জন্য প্রবেশাধিকার ফ্রি। কিন্তু ক্লাবের একজন সদস্য যদি তার অনথিভুক্ত বন্ধুকে নিজের পকেটে করে বা লুকিয়ে নিয়ে ঢোকায়, তবে তা কি মেনে নেওয়া যায়? তুরস্ক ঠিক এই কাজটাই করতে চেয়েছিল। তুরস্ক ঐতিহাসিকভাবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, কিন্তু 1996 সাল থেকে তাদের মধ্যে রয়েছে EU Turkey customs union. এর মানে হলো ইউরোপ আর তুরস্কের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল গুডস বা শিল্পজাত পণ্যের আদান প্রদান প্রায় অবাধ। যখন ভারত ইইউ এর সঙ্গে চুক্তি সই করছে, তখন তুরস্কের কারখানাগুলো ভেবেছিল তারা ইউরোপের স্ট্যাম্প লাগিয়ে ভারতের বাজারে ঢুকে পড়বে।
কেন তুরস্কের বিষয়টি ভারতের জন্য সংবেদনশীল? কারণ তুরস্কের বর্তমান নেতৃত্ব আন্তর্জাতিক মঞ্চে বারবার কাশ্মীর ইস্যু থেকে শুরু করে বিভিন্ন স্পর্শকাতর বিষয় নিয়ে ভারত বিরোধী অবস্থান নিয়েছে। পাকিস্তানের সঙ্গে তুরস্কের সামরিক এবং কৌশলগত সখ্যতা কারও অজানা নয়। সুতরাং যে দেশ আমাদের সার্বভৌমত্বকে সম্মান করে না, তাকে ভারতের 140 কোটি মানুষের বাজারে অবাধে ব্যবসা করতে দেওয়া কি জাতীয় স্বার্থের পরিপন্থী নয়? ভারত এবার এই জায়গাতেই দাঁড়িয়ে এক শক্ত অবস্থান নিয়েছে। ইন্টারন্যাশনাল ট্রেড বা আন্তর্জাতিক বাণিজ্যে একটি অত্যন্ত বিপজ্জনক টার্ম হল ট্রেড ডিফ্লেকশন। সহজ ভাষায় একে বলা হয় পণ্যের ছদ্মবেশ। ধরুন একটি তুরস্কের কোম্পানি স্টিল তৈরি করলো, সেই স্টিল প্রথমে গেল জার্মানিতে। জার্মানিতে গিয়ে সেই স্টিলের ওপর শুধু একটা লেবেল লাগানো হলো, মেড ইন জার্মানি, এবং তারপর সেটি জিরো ট্যাক্সে ভারতের বাজারে ঢুকে পড়ল। এতে ক্ষতিকার ক্ষতি আমাদের দেশের স্টিল ইন্ডাস্ট্রি এবং ভারতীয় কর্মীদের। অতীতে ভারত বিভিন্ন এশিয়ান দেশগুলোর সঙ্গে চুক্তির সময় এই ভুল করেছিল, যার সুযোগ নিয়ে চীন বারবার ভারতের বাজারে পণ্য ডাম্প করেছে। কিন্তু আজকের ভারত সেই পুরনো নাদান বা নির্বোধ ট্রেডিং নেশন নেই। নয়াদিল্লির নীতি নির্ধারকরা জানতেন যে তুরস্ক এই ফাঁদ পাতবে, তাই আলোচনার টেবিলে ভারত শুরুতেই স্পষ্ট করে দেয় যে ইউরোপের বন্ধুদের আমরা স্বাগত জানাবো, কিন্তু সেই ভিড়ে যদি কোনো তৃতীয় পক্ষ বা থার্ড কান্ট্রি ঢোকার চেষ্টা করে, তবে ভারতের দরজা তাদের জন্য চিরতরে বন্ধ থাকবে। এই সতর্কতা ভারতের ইকোনমিক সভারেনিটি বা অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষার এক বড় হাতিয়ার। তুরস্কের এই ব্যাকডোর এন্ট্রি আটকানোর জন্য ভারত যে ব্রহ্মাস্ত্রটি ব্যবহার করেছে তার নাম হলো Rules of Origin. এটি অত্যন্ত টেকনিক্যাল কিন্তু গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট। এই রুলের সহজ মানে হলো, কোনো পণ্য যে দেশের স্ট্যাম্প মারছে সেই দেশে পণ্যটি কতটা তৈরি হয়েছে বা সেখানে কত শতাংশ ভ্যালু অ্যাডিশন হয়েছে তার প্রমাণ দিতে হবে। ভারতের নির্দেশ অনুযায়ী যদি কোনো মোবাইল ইউরোপ থেকে ভারতে আসে এবং সেই মোবাইলের 90% পার্টস যদি তুরস্ক বা অন্য কোনো দেশের হয়, তবে ভারত তাকে ইউরোপীয় পণ্য হিসেবে মানবে না। ভারত এই চুক্তিতে অত্যন্ত স্ট্রিক্ট Rules of Origin অন্তর্ভুক্ত করেছে। ভারত সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পণ্যটি হয় ভারতে তৈরি হতে হবে অথবা সম্পূর্ণরূপে ইউরোপের 27টি দেশের মধ্যেই উৎপন্ন হতে হবে। যেহেতু তুরস্ক ইইউ এর সদস্য নয়, তাই তুরস্কের পণ্য সরাসরি এই তালিকার বাইরে চলে গেল। এই এক চালে তুরস্কের শত বিলিয়ন ডলারের বাণিজ্য পরিকল্পনা ধুলোয় মিশে গেল। ভারত বুঝিয়ে দিল, কৌশলগত বিশ্বাসযোগ্যতা বা স্ট্র্যাটেজিক ট্রাস্ট না থাকলে ভারতের বাজারে জায়গা পাওয়া অসম্ভব। ভারত সরকার এবং বাণিজ্য মন্ত্রকের পক্ষ থেকে এই বিষয়ে যে ক্ল্যারিফিকেশন বা স্পষ্টীকরণ দেওয়া হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নয়াদিল্লি সাফ জানিয়ে দিয়েছে যে এই এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হলো একটি প্লুরিল্যাটারাল চুক্তি, যা শুধুমাত্র ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের জন্যই প্রযোজ্য।
এখানে কোনো কাস্টমস ইউনিয়নের সুবিধা থার্ড পার্টি হিসেবে তুরস্ক পাবে না। যদি তুরস্ককে ভারতের সঙ্গে ব্যবসা করতে হয়, তবে তাদের আলাদা করে ভারতের হাতে পায়ে ধরে এফটিএ সই করতে হবে। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তুরস্কের সেই সাহস বা যোগ্যতা কোনোটাই নেই। ভারতের এই আইনি অবস্থান আন্তর্জাতিক বাণিজ্যের দুনিয়ায় একটি উদাহরণ হয়ে রইল। তুরস্কের ম্যানুফ্যাকচারিং হাবগুলো এখন বড়সড় সংকটের মুখে, কারণ তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হতে চলেছে সরাসরি ইউরোপীয় ইউনিয়ন এবং ভারত। তুরস্ক এখন বুঝতে পারছে যে ভারতের বিরুদ্ধে মন্তব্য করার মূল্য কতখানি চড়া হতে পারে। আসুন দেখে নিই এর ফলে কার কী লাভ হলো। তুরস্কের প্রধান পণ্যগুলো হলো স্টিল, অটোমোবাইল কম্পোনেন্ট এবং টেক্সটাইল। ভারতের বাজারে এতদিন তুরস্ক এবং ইউরোপের দেশগুলো একই হারে ট্যাক্স দিত, কিন্তু এখন থেকে জার্মানির গাড়ি বা ইতালির মেশিনারি যখন ভারতে আসবে, তখন তাদের উপর ট্যাক্স 110% থেকে কমে 10% নেমে আসবে। অন্যদিকে তুরস্কের সেই একই পণ্যের উপর আগের মতোই উচ্চ হারের ট্যারিফ বা কর বজায় থাকবে। এর ফলে ভারতের ক্রেতারা এবং ব্যবসায়ীরা তুরস্কের বদলে ইউরোপীয় পণ্যকেই প্রাধান্য দেবে। এটা শুধু তুরস্কের ইকোনমিক লস নয়, এটি তাদের জিওপলিটিক্যাল ইগোর ওপর এক বড় আঘাত। অন্যদিকে ভারতের জন্য এই দরজা দ্বিমুখী। ভারতের তৈরি পণ্য যখন ইউরোপে ঢুকবে, তখন ইউরোপ তুরস্ক কাস্টমস ইউনিয়নের কারণে সেই পণ্য কোনো বাধা ছাড়াই তুরস্কের বাজারে ঢুকে পড়বে। অর্থাৎ ভারত তুরস্ককে তার নিজের বাজারে ব্লক করল, কিন্তু তুরস্কের বাজার ভারতের জন্য আনলক হয়ে গেল। একেই বলে স্ট্র্যাটেজিক ট্রেড জিওগ্রাফি। ভারত আজ বিশ্বকে এক কড়া বার্তা দিয়েছে, সেটা হলো ট্রেড is not charity. আপনি একদিকে ভারতের জাতীয় সংহতির বিরুদ্ধে কথা বলবেন, অন্যদিকে ভারতের বিশাল মধ্যবিত্ত বাজারের সুবিধা নিয়ে নিজের কোষাগার ভরবেন, সেই দিন শেষ হয়ে গেছে। ভারতের বৈদেশিক নীতি এখন ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ দ্বারা চালিত হয়। আমরা ইউএই, অস্ট্রেলিয়া এবং এখন ইউরোপের সঙ্গে যে চুক্তিগুলো করছি, তার প্রতিটিতে একটি প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে। ভারত এখন শুধু বন্ধুত্বের জন্য চুক্তি করে না, ভারত চুক্তি করে ভারতের অভ্যন্তরীণ ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য। তুরস্ক কাশ্মীর ইস্যুতে অযাচিত হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল, তার ফলস্বরূপ ভারত তাদের আজ অর্থনৈতিকভাবে একঘরে করে দিল। এটা নতুন ভারতের এক নীরব অথচ শক্তিশালী বিদেশ নীতি, যেখানে বুলেটের চেয়ে ট্যারিফ বা শুল্ক অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করছে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি যদি আপনি বিশ্লেষণ করেন, তবে দেখবেন ভারত এখন ডিফেন্সিভ মোড থেকে বেরিয়ে অফেন্সিভ এবং ক্যালকুলেটিভ মোডে চলে এসেছে। আমরা আজ আত্মনির্ভর ভারতের কথা বলছি। এই চুক্তির ফলে ইউরোপের উন্নত প্রযুক্তি ভারতে আসবে, এখানে বড় বড় কারখানা তৈরি হবে এবং কর্মসংস্থান বাড়বে। তুরস্কের মতো দেশগুলো যারা মধ্যপ্রাচ্যের নেতা হতে চায়, তারা এখন ভারতের এই অর্থনৈতিক প্রাচীরের সামনে এসে থমকে দাঁড়িয়েছে।
তুরস্কের কাছে এখন তিনটি পথ খোলা। হয় ভারতের সার্বভৌমত্বকে সম্মান জানিয়ে মাপ চাওয়া এবং আলাদা এফটিএর জন্য আবেদন করা, যা বর্তমানে প্রায় অসম্ভব, নয়তো ইউরোপের সঙ্গে তাদের সম্পর্কর পুনর্মূল্যায়ন করা অথবা তাদের ব্যবসা অন্যত্র সরিয়ে নেওয়া। কিন্তু কোনো পথই তাদের জন্য সহজ নয়। ভারতের এই চালটি প্রমাণ করে যে সঠিক সময়ে সঠিক কৌশল নিলে কোনো অস্ত্র ছাড়াই যুদ্ধ জয় করা সম্ভব। Bharat Europe free trade agreement শুধুমাত্র কিছু কাগজপত্রের সই নয়, এটি ভারতের সার্বভৌমত্ব এবং আত্মবিশ্বাসের এক নতুন দলিল। আমরা আজ স্পষ্ট করে দিয়েছি যে দক্ষিণ এশিয়ায় ভারতের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা কোনো তৃতীয় শক্তির হস্তক্ষেপ বা তাদের অনৈতিক সুবিধা ভোগ করার মানসিকতাকে প্রশ্রয় দেব না। তুরস্ককে বাদ দিয়ে ইউরোপের সঙ্গে এই হাত মেলানো ভারতের ডিপ্লোমেসির এক বিশাল জয়। ভারত আজ বুঝিয়ে দিল যে আমরা সাহায্য প্রার্থী নই, আমরা বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি। যারা ভারতকে অবজ্ঞা করতে চেয়েছিল, আজ তারা ভারতের বাজারের বাইরে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলছে। এটি হলো একবিংশ শতাব্দীর ভারতের শক্তি, যে ভারত সভারেন, স্ট্র্যাটেজিক এবং সেলফ অ্যাওয়ার। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন ভারতের এই পদক্ষেপটি প্রতিটি দেশপ্রেমিক ভারতীয়ের গর্বের কারণ, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভারত আজ যে পথে হাঁটছে তা আমাদের আগামী প্রজন্মের জন্য এক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি তৈরি করেছে। Odvut Othocho Bastab চ্যানেলে আমরা এভাবেই পর্দার পেছনের সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমাদের এই তথ্যনিষ্ঠ এবং জাতীয়তাবাদী বিশ্লেষণ আপনার চিন্তার জগৎকে যদি কিছুটা হলেও প্রসারিত করে, তবে আমাদের পরিশ্রম সার্থক। আজ এখানেই শেষ করছি। আমি Sushobhan, দেখা হবে পরবর্তী এপিসোডে অন্য কোনো গভীর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।